বিসমিল্লাহ। আচ্ছা, স্ক্রিনে যেই স্ক্রিপ্টটি দেখতে পাচ্ছেন এটি একটি মাস্টার ইউনিভার্সাল কনভার্টার স্ক্রিপ্ট, যেটা থাকলে আমাদের আর কোনো কিছুর প্রয়োজন নাই কনভার্ট করার জন্য। লাইক ধরতে পারেন আমাদের কাছে AI file রয়েছে, এখন হচ্ছে আমাদের EPS টেন ফাইলে সেভ করতে হবে। আমাকে বিগত অনেকদিন কিছু ভাই, আমার কিছু শুভাকাঙ্ক্ষী ভাইরা আপনারা আমাকে বলেছিলেন যে ভাই এই কনভার্টার সাপোজ AI থেকে EPS টেন বা EPS থেকে জেপিজি, ফ্রিপিক, ডিমস টাইম এই সকল ক্ষেত্রে মেইন ফাইলের সাথে একটি প্রিভিউ ফাইল জমা দিতে হয়। তো সেক্ষেত্রে EPS এর সাথে আমাদের একটি জেপিজি ফাইলও দরকার। সো সবকিছু মাথায় রেখে আমি একটি ইউনিভার্সাল কনভার্টার তৈরি করেছি, যেখানে এই যে সোর্স ফোল্ডার দেখতে পাচ্ছেন এখানে যে কোনো ফাইল টাইপ এখানে নিবে। সাপোজ ধরেন A I, E P S, S V G, P D F, J P G, P N G, everything Illustrator যা যা ফাইল সাপোর্ট করে সবকিছু এখানে ইনপুট নিবে। অ্যান্ড আউটপুটে দেখতে পাচ্ছেন এখানে দেখেন, খেয়াল করুন, এখানে J P G, E P S, A I, P N G, O F, P D F, S V G, T I F, TIFF, P S D, everything সকল কিছুর ফরম্যাট এখানে রেডিমেড তৈরি করা আছে। সাপোজ যদি আমাদের AI থেকে EPS করতে হয়, আমি একটি আপনাদেরকে করে দেখাই। সো আমি এখানে সোর্স ফাইলে যাব, দেন হচ্ছে আমার AI file কোথায় আছে সেটাকে এখানে সিলেক্ট করে দিব। ওকে, এন্ড হচ্ছে সেভ ফোল্ডার, আমার আউটপুট ফোল্ডার কোথায় সেভ হবে আমি সেটাকে এখানে সেভ করে দিব। আচ্ছা, লাইক ধরেন হচ্ছে আমি যেখান থেকে ইনপুট করলাম সেখানেই আউটপুট সেভ করতে চাচ্ছি। সো এখানে ওকে দিলাম। এন্ড হচ্ছে এখানে কি চাচ্ছি, AI থেকে এখানে কি ফরম্যাটে কনভার্ট হবে। সাপোজ জেপিজি, AI এভরিথিং এখানে আছে। সাপোজ ধরেন আমি এখানে EPS টেন এ সেভ করবো, EPS। আর এখানে যদি আপনি দেখেন ড্রপ ডাউনে Illustrator C C EPS বা Illustrator C X six, ten, eight সবকিছু এখানে রয়েছে। সো আমাদের দরকার হচ্ছে মাইক্রোস্টক সাইটের জন্য Adobe Illustrator আর কি EPS টেন ভার্সনটা। সো আমরা এখানে হচ্ছে EPS টেন ভার্সন সিলেক্ট করতেছি। এন্ড then হচ্ছে আমরা এখানে স্টার্ট প্রসেসিং একটি এখানে ক্লিক করে দিব, ঠিক আছে। এন্ড হচ্ছে দেখতে পাচ্ছেন যে একের পর এক এখানে ফাইল লোড নিচ্ছে আর হচ্ছে EPS টেন এ এখানে সেভ হচ্ছে। দেখুন খুব দ্রুত, ঠিক আছে। Not responding আসলেও সমস্যা নাই, এখানে কাজ হবে। ওকে, আমরা কিছুক্ষণ অপেক্ষা করি যে কি ফাইল দিল, এর আউটপুট কি রেজাল্ট দিল, এর আউটপুটটা আমরা দেখবো অবশ্যই। এখানে আপনি সবকিছু করতে পারেন। আমাকে অনেকে আপনারা রিকোয়েস্ট করেছিলেন যে ভাই SVG থেকে EPS বা জেপিজি কিভাবে হচ্ছে কনভার্ট করব, তাদের জন্য এই স্ক্রিপ্টটি দুর্দান্ত হতে চলেছে, কারণ স্ক্রিপ্টটি থাকলে আর কনভার্টের জন্য কোনো কিছুই করতে হচ্ছে না। এই একটি স্ক্রিপ্ট আপনি সকল কিছু করতে পারছেন। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন সাকসেস MNS Graphics ছাব্বিশটা ফাইল ছিল, এখানে প্রসেস কমপ্লিট হয়েছে। ওকে, আমরা হচ্ছে এর রেজাল্টটা একটু দেখবো এখন। আমরা যদি এর রেজাল্টটা একটু দেখি, আচ্ছা কোথায় ছিল, উম আইকন ডিজাইন AI এর মধ্যে ছিল। ওকে, দেখুন যে প্রত্যেকটি AI ফাইলের সাথে একটি হচ্ছে EPS টেন file save হয়েছে, দেখেন EPS টেন। এই হচ্ছে বিষয়। আরো অনেক কিছু এখান থেকে করতে পারবেন, সকল কিছু আমি আপনাদের দেখালাম না। আচ্ছা, আরেকটা জিনিস আপনাদেরকে একটু দেখিয়ে দিই, সেটা হতে পারে ধরেন হচ্ছে আমাদের কাছে হচ্ছে আপনার EPS file রয়েছে। তো এখান থেকে হচ্ছে জেপিজি কিভাবে কনভার্ট করব। সো আমরা হচ্ছে এই যে স্ক্রিপ্টটি হচ্ছে Adobe Illustrator run করব, সিম্পলি কন্টিনিউ এন্ড হচ্ছে সোর্স ফাইল আমরা হচ্ছে EPS নিই। আমার EPS ফাইলগুলো কোথায় রয়েছে, আইকন, হ্যাঁ এখানে রয়েছে EPS file. Okay, and হচ্ছে সেভ ফোল্ডার। সিম্পলি আমি সেম জায়গায় হচ্ছে আমি সেভ ফোল্ডারে লিঙ্ক করে দিই। Okay, icon design E P S. Okay, এখন দেখতে পাচ্ছেন এই যে ফরম্যাটের সেকশনে জেপিজি, EPS, এভরিথিং, PDF আছে, চাইলে আপনারা PNG করতে পারবেন, এই যে দেখেন, ঠিক আছে। সো আমরা হচ্ছে জেপিজি এখানে ক্লিক রাখবো। সো মাইক্রোস্টক সাইটে প্রিভিউ ইমেজের জন্য জেপিজি দরকার, তো সেক্ষেত্রে এখানে ড্রপডাউন দেখতে পাচ্ছেন, এখানে কিছু অপশন রয়েছে, same as artboard, standard quality, custom scale option. এখানে দেখতে পাচ্ছেন মাইক্রোস্টক হাই গ্রান্টেড পাঁচশো কেবির উপরে থাকবে অবশ্যই। আর এখানে যদি নাও থাকে তারপর হচ্ছে কাস্টম স্কেলিং অপশন, এখানে এখানে কাস্টম স্কেল করে নেবেন। সাপোজ একশো আছে, আমি যদি পাঁচশো ছয়শো দিই আমার ফাইল সাইজটা একটু বেশি হবে। সো এটা আপনারা হচ্ছে কম্পেয়ার করে নেবেন, ঠিক আছে। তো আমি হচ্ছে এখন এখানে মাইক্রোস্টক হাই গ্রান্টেড পাঁচশো কেবি এটা এখানে রাখলাম। ডিজাইন ক্ষেত্রে ডিজাইন এলিমেন্টসের আমরা কি কি এলিমেন্টস হচ্ছে ডিজাইনে যোগ করছি এই সকল বিষয় হচ্ছে এমবি সাইজ কাউন্ট হয়, এমবি সাইজ বাড়ে কমে, ঠিক আছে। এন্ড then হচ্ছে সিম্পলি আমরা এখানে একটা স্টার্ট প্রসেসিং এ ক্লিক করে দিই, দেখি কি রেজাল্ট এখানে পাওয়া যায়। ওকে, কাজ চলছে। এখানে দেখতে পাচ্ছেন, খেয়াল করেন not responding আসতেছে। তো এটা কোনো ব্যাপার না, এর কাজ হচ্ছে। যাদের কনফিগারেশন একটু লো আমার মতো, তারা একটু not responding আসতে পারে, এটা কোনো ব্যাপারই না, ঠিক মতো সময় মতো এটার কাজ হয়ে যাবে। এই হচ্ছে বিষয়। আর নেক্সট হচ্ছে আমি ফটোশপের জন্য একটি ইউনিভার্সাল কনভার্টার তৈরি করতেছি, তো ইনশাআল্লাহ ওইটাও হয়ে যাবে। ঠিক এরকমই সেম ভাবে ফটোশপের জন্য কাজ করবে, ঠিক আছে। সো ওইটাও আমি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। আর বরাবরের মতো সকল রিসোর্স আমার হচ্ছে পেয়ে যাবেন হচ্ছে আমার কমেন্ট সেকশনে, ঠিক আছে। কমেন্ট সেকশনে পিন করা থাকবে। আর বিন্দুমাত্র যদি উপকৃত হন অবশ্যই আমার সাথেই থাকবেন, ইনশাআল্লাহ আমরা একসাথে অনেক কিছু শিখবো। সামনে হচ্ছে ধাপে ধাপে graphics design এর হচ্ছে Adobe Illustrator, Adobe Photoshop এ সকল tutorial আসবে পার্ট বাই পার্ট, টুলস ধরে ধরে। আর হচ্ছে ফ্রিল্যান্সিং সম্পর্কে ভিডিও আসবে। টোটাল কথা হচ্ছে সম্পূর্ণ কমপ্লিট গাইড ভিডিও এখানে হচ্ছে আপনারা পেয়ে যাবেন। আর আমার সাথে থাকেন। আহ এই তো মূলত হচ্ছে আপনাদের সাথে এটাই আমার চাওয়া, সবাই আমাকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। বিভিন্ন tips অ্যান্ড tricks আপনাদের সাথে শেয়ার করব। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি সাকসেস MNS Graphics ছাব্বিশটা ফাইল এখানে প্রসেস কমপ্লিট। ওকে, এখন আমার হচ্ছে রেজাল্টটা একটু দেখবো যে রেজাল্টটা কেমন দিল, ঠিক আছে। ডেস্কটপে আছে আইকন ডিজাইন EPS ফাইলের মধ্যে। আচ্ছা ঠিক আছে, এখানে কি রেজাল্ট দিল। আচ্ছা দেখেন, প্রত্যেকটি EPS এর সাথে একটি জেপিজি ফাইল এখানে দিয়েছে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন এই যে এই যে দেখেন হচ্ছে এর ফাইল সাইজ একটু কম হয়েছে, এটা একটু কম হয়েছে, এটা আবার দেখেন তিন এমবির উপর হয়েছে। মূলত বিষয় হচ্ছে এখানে ডিজাইনের ক্ষেত্রে ফাইল সাইজটা কম্পেয়ার করে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সামান্য ডিজাইন সার্চ এগুলো শুধু অল্প লেয়ারের মধ্যে কাজ হয়ে গেছে, বাট এগুলো দেখতে পাচ্ছেন একটু বেশি লেয়ার, তার জন্য এলিমেন্টস এখানে বেশি ব্যবহার হয়েছে, এজন্য সাইজটা একটু বড় হয়েছে। মোদ্দা কথা হচ্ছে আপনারা হচ্ছে ওই যে বিষয়টা দেখালাম যে স্কেলিং যে অপশনটা, ওখানে হচ্ছে আপনারা বাড়িয়ে কমিয়ে নেবেন। সো এর জন্য হচ্ছে সাইজটা একটু বড় হবে, যেহেতু আমাদের ফ্রিপিক বা ডিমস টাইম এদের ক্ষেত্রে পাঁচশো কেবির উপরে থাকতে হয় file সাইজ, ঠিক আছে? File name same to same থাকবে, EPS এর ফাইল যেরকম থাকবে কনভার্ট হয়ে ঠিক সেম ফাইলে থাকবে। দেখেন কোনো কিছু চেঞ্জ হয় নাই। সো এইসব বিষয় আগামী ফটোশপের স্ক্রিপ্ট আসতেছে, সকলেই আমার সাথে থাকবেন, দোয়া করবেন আমার জন্য। সো ওকে, সকলে ভালো থাকেন, জাযাকাল্লাহু খায়রান।